10টা মুফতি সারাদিন গুয়াহাটি ইধার সে উধার তুলপাড় করে আরম্ভ করে দেবেন। আমার বয়স মাত্র 36, আমার উপরে কেস হলো 35। এই যে উত্তর লখিমপুর শয়তান একটা বাড়াইছে, তোর বাপের বাপ সত্যরঞ্জনক নিয়ে আয়, তার বাপের বাবারও কে আছে তারে নিয়ে আয়, তোদের 14 বংশের মানুষ নিয়ে আয়, ইসলামের একটা পশম সোজা করতে পারবি না। কোরআনের উপরে হামলা করলে 1 কোটি 30 লাখ মুসলমান কিন্তু মানবে না। আমরা এখনো আসামের ভিতরে 2.5 লাখ হাফেজ আছি, 2.5 লাখ।
ওম জয় জগদীশ হরে, স্বামী জয় জগদীশ হরে।
ও কিছু না বানাইলে কোরআন বানাইলে। এখন একটা বানাইছে উত্তর লখিমপুরে, হ্যাঁ ইসলাম আমি ফিনিশ করি। ইসলাম কি করবো? ইসলাম ফিনিশ করে দেব। আমরা পূর্বপুরুষ তোর বাপের বাপ, তোর চোদ্দ গোষ্ঠীর বাপ যদি আছে, আসামের ইসলামে পশম সোজা করতে পারবে না, একটা পশম। পারবে, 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 আরো যখন পারবে। মানুষে আমরা একবার হরিবল বলতেছে, বলতে থাক, আপনি এত উত্তেজিত হন কেন? ও বলতে বলতে থাক, আপনি এত উগ্রমী হন কেন? আচ্ছা বলেন, কোন মানুষ আমার নবীর নামের আগে যদি মোহাম্মদ নাম না লাগায়, কোন মানুষ যদি আমার নবীর নামের পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না লাগায়, কোন মানুষ যদি আমার নবীর নামের আগে শ্রী মোহাম্মদ লাগায়, আচ্ছা বলেন, গণতান্ত্রিক হিসাবে আসামের মুসলমান আন্দোলন করার দরকার আছে না? আমার নবীর নামের আগে শ্রী মোহাম্মদ লাগাইবে, আর আমরা মনে মনে বসে থাকি, বসে থাকি, এটা হইতে পারে? এই দূরে পারে, আরো দূরে পারে। আমাদেরকে ভয় দেখায় যে ইসলাম শেষ করে দেবো। আমি বললাম, তুই তো দুরুস্তান, তোর বাপের বাপ, তোর সত্য গোষ্ঠীর বাপ ফিরাউন আইছিল ইসলামকে। তাদের বিরুদ্ধে গণতান্ত্রিক আন্দোলন করার দরকার আছে না? আচ্ছা বলে, গণতান্ত্রিক আন্দোলন করলে এটা কি উগ্রবাদী হয় নাকি? আচ্ছা বলেন, এটা কি সাম্প্রদায়িক হয় কি? ও আসামের মুখ্যমন্ত্রী সাহেব ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সাহেব, ও আসামের বিজেপি সম্মানীয় জেপি সিং সাহেব, আপনাদেরকে দুইজনকে আমরা বিনম্রভাবে অনুরোধ করি, আমাদেরকে এনআরসি দেন নাই, আমরা কোনোদিনও বড় আন্দোলন করি নাই, আমাদের মাঠের পাট্টা দেন নাই, আমরা কোনোদিনও বড় আন্দোলন করি নাই, আমাদেরকে বাংলাদেশি বলে কোন, আমরা কোনোদিনও আন্দোলন করি নাই, আমাদেরকে জেহাদি বলে কোন, আমরা কোনোদিনও আন্দোলন করি নাই। বিদেশি গন্ডগোলে হাজার হাজার মুসলমান মারা গেছে, বড় আন্দোলন আমরা করি নাই। মুসলমানকে ডিবুটার বানানো হয়েছে, আমরা কোনোদিনও আন্দোলন করি নাই। মুসলমানকে ডিটেনশন ক্যাম্পে রাখা হয়েছে, আমরা কোনোদিনও আন্দোলন করি নাই। ও আসামের মুখ্যমন্ত্রী, আসামের বিজেপি সাহেব, একটা কথাই স্পষ্ট, প্রত্যেকবার যদি আমার নবীকে অপমান করা হয়, আল্লাহর কসম খাইয়ে বলে, আসামের 1,30,00,000 মুসলমান রাজপথে আইসা আন্দোলন করার জন্য বাধ্য হবে না। আরে চিল্লাইবার হবে না। আসামের 1,30,00,000 মুসলমান।